ষষ্ঠ শ্রেণী, তোমাদের ভূগোলে আজ একটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের ভূগোলের এই বায়ুমণ্ডল অধ্যায়ের যেটা প্রশ্ন রয়েছে, বায়ুমণ্ডল না থাকলে কি হতো। আর একটা প্রশ্ন আলোচনা করব, এই পৃথিবীটা চারশো কোটি বছর আগে কীরকম অবস্থায় ছিল। আমি ধাপে ধাপে তোমাদের সমস্তটা আলোচনা করে দিই, ধীরে ধীরে তোমরা একবার করে শুনলে তোমাদের অনেকটাই লাভ হবে। চলো প্রথম প্রশ্ন, বায়ুমণ্ডল না থাকলে কি হতো? দেখো, প্রাণী প্রাণীদের অক্সিজেন দরকার, উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইড দরকার, এগুলো তো বায়ুমণ্ডলের উপাদান। এগুলো ছাড়া তো প্রাণী বা উদ্ভিদ বাঁচতে পারে না। তাই প্রাণী বা উদ্ভিদরা মানে জন্ম মানে জন্মই নিত না হয় যদি বায়ুমণ্ডল না থাকতো। বেঁচে থাকা তো দূরের কথা, এটা জন্মই হতো না, প্রাণহীন হয়ে যেত। আর কি হতে পারে? পৃথিবীটা মানে প্রচণ্ড গরম হয়ে যেত। আর কি হতে পারে? মানে হতে পারত না, বায়ুমণ্ডল না থাকলে যে উল্কাপিণ্ডগুলো ছুটে আসছে পৃথিবীর দিকে, সেগুলো পৃথিবীতে পড়ে অনেক ক্ষতি হয়ে যেত। তোমাদের বইয়ে এই তিনটি আলোচনা করা আছে। এবার একটু ডিসকাস করে নিই আমরা আলোচনার মোড়টা। যে এখানে বইয়ে দেখো, বাতাস ছাড়া উদ্ভিদ কেউ বাঁচ প্রাণী বা উদ্ভিদ কেউ বাঁচতে পারতো না, অন্য অন্য গ্রহের মতো প্রাণহীন হয়ে যেত। আবার দেখো, দিনের বেলায় সূর্যের তাপে পৃথিবী উত্তপ্ত হয় আর রাতের বেলায় ওই তাপ ধীরে ধীরে বেরিয়ে যায়। বায়ুমণ্ডল না থাকলে সূর্যের পর হঠাৎ ভীষণ ঠান্ডা বা সূর্যোদয়ের পর প্রবল গরম অনুভব হতো। আর একটা, প্রতিদিন দশ হাজার কোটি উল্কা পৃথিবীর দিকে ছুটে আসে, কিন্তু বায়ুমণ্ডলের সঙ্গে ঘষা লেগে জ্বলে ছাই হয়ে যায়। কোন স্তরটায় গো এটা? এটা মেসোস্ফিয়ারে হয়। তাহলে আমরা দেখলাম বায়ুমণ্ডল আছে বলে কিন্তু এইগুলো ঘটে না, অর্থাৎ পৃথিবী উষ্ণ হয়ে যায় না, খুব শীতলও হয়ে যায় না, প্রাণীরা বেঁচে থাকে। আবার উল্কাপিণ্ডগুলো পৃথিবীতে এসে কোনো ক্ষতি করতে পারে না। চলো দ্বিতীয় প্রশ্নে আমরা যাই। প্রায় চারশো কোটি বছর আগে পৃথিবীর সৃষ্টি ছিল একটা জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড।
জ্বলন্ত গ্যাসীয় পিণ্ড একটা। তখন জল বলে কিছু ছিল না, থাকা সম্ভব নয় গ্যাসীয় অবস্থায়, স্থল বলে থাকা সম্ভব, বায়ুমণ্ডল কিছুই ছিল না। দীর্ঘদিন ধরে ক্রমে ক্রমে কোটি কোটি বছর ধরে তাপ বিকিরণ করে তাপ বিকিরণ করে আস্তে আস্তে পৃথিবী ঠান্ডা হতে শুরু হয়। ওই সময় কিছু গ্যাস আর জলীয় বাষ্প পৃথিবীর আকর্ষণে পৃথিবীর চারিদিকে ভাসতে থাকে। পৃথিবীর বাইরের অংশ জমাট বেঁধে একটা কঠিন আস্তরণ তৈরি হয়, কিন্তু ভিতরের অংশ এখনো উত্তপ্ত অবস্থাতেই রয়ে গেছে, দু হাজার ডিগ্রি থেকে চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। এটাই কিন্তু পৃথিবীর বর্তমান অবস্থা, আর আগে কিন্তু কীরকম ছিল আমরা জানতে পারলাম। একটা প্রশ্ন এখানে আসতে পারে, ছোট প্রশ্ন, যেটা হচ্ছে পৃথিবীর ভিতর অংশে অবস্থার কত ডিগ্রি উষ্ণতা আছে? দু হাজার ডিগ্রি থেকে চার হাজার ডিগ্রি সেন্টিগ্রেড। চলো আমাদের পরবর্তী পাতার জন্যে, মানে পরবর্তী অধ্যায়, মানে এইটাই মানে শিলামণ্ডলটাকে ভালো করে বোঝার জন্যে আমাদের পরের ভিডিওটা দেখো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে।